আসসালামু আলাইকুম রাহাত ভাই, কী অবস্থা ভাইয়া? এই যে দেখেন, এটা হচ্ছে মেইন রোড। হ্যাঁ, এটা হচ্ছে মেইন রোড। এই জায়গাটার নাম হচ্ছে যে আপনার জিদ্দা ফিলিস্তিন, জিদ্দা ফিলিস্তিন। এই মেইন রোড দিয়া এখান দিয়ে একটা রোড ঢুকছে, দেখেন এই একটা রোড ঢুকছে এই মেইন রোড থেকে, এই রোডটা ঢুকছে দেখেন। এই এখান দিয়ে একটা, এই যে হাতের বামে যেটা দেখতেছেন, যে ওয়ালটা দেখতেছেন, এটা হলো আমাদের কোম্পানির এরিয়া আর কি। এটা হলো কোম্পানির এরিয়া, বিশাল বড় এরিয়া এটা। এটা ওইদিকে আরো অনেক বড় এরিয়া, এটা অনেক বড় এরিয়া, ওইদিকে ভিতরে অনেক বড় এরিয়া। এটা অনেক বড় এরিয়া। এই যে আমি ভিতরে ঢুকতেছি দেখেন, এই যেগুলো হলো নতুন মোটর সাইকেল। হ্যাঁ, এগুলো আজকে আইসে, আজকে ফুড ডেলিভারির জন্য আজকে আইসে। দেশে থেকে লোক আসবে তো, 28 তারিখে লোক ফ্লাইট আছে, ওদের জন্য মোটর সাইকেলগুলো রেডি হয়েছে আর কি নতুন, বুঝছেন? আর এই যে দেখেন, এগুলো হচ্ছে রেডি করা আর কি। হ্যাঁ, এগুলো হলো ডিউটি যায় দেয় ওরা আর কি, ডিউটি যায় আসে ওই রকম। হ্যাঁ, আর এই যে দেখেন মোটর সাইকেল এগুলো শিখতেছে এখানে আর কি। হ্যাঁ, শিখা এক এরপরে ডিউটি যায় আর কি। এই যে দেখেন, এগুলো হলো ফুড ডেলিভারি, যেগুলো ওই ডিউটি শেষ করে আসে, মানে মোবাইলে মেসেজ আসে, অটো মেসেজ আসার পরে তারা এরপরে কাজে যায় আর কি। হ্যাঁ, আর না হলে বসা বসা বসে থাকতে হয়। এই যে দেখেন, এই এরিয়ার ভিতরে মোটর সাইকেল মানে দেশ থেকে আসার পরে এখানে মোটর সাইকেলগুলো টাইল দিয়ে মোটামুটি তাদেরকে একটু ক্লিয়ার করায়, করার পরে এরপরে 1 তারিখ থেকে ডিউটি দিয়ে দেয় আর কি। আর এখানে হচ্ছে তাই আপনার বেসিক বেতন হচ্ছে 2000 রিয়াল। হ্যাঁ, 2000 রিয়াল বেসিক বেতন। খাওয়াটা নিজে থাকা মালিকের, খাওয়া নিজে থাকা মালিকের। আসবো, আসার পরে এই 2-3 দিনের ভিতরে, 2-3 দিন এক সপ্তাহের ভিতরে তার আকামা চলে আসবে। আকামা আসার পরে সে ডিউটি যাবে। হ্যাঁ, এক সপ্তাহ পরে যখন আকামা আসবে, কারণ মোটরসাইকেল নিয়ে তো রাস্তায় আকামা ছাড়া বের হতে পারবে না, বুঝছেন না? নাহলে পুলিশে ধরবে, কথা বুঝছেন? নাহলে পুলিশে ধরবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, একটা যাত্রী নতুন দেশে থেকে আসার পরে তার তো মোটরসাইকেল এমনিতেই দেশে সে চালাইতে পারে, তারপরে আরেকটু অভিজ্ঞতার জন্য তারা এখানে এক মাস খাওয়াইবো থাকাইবো, এক মাস থাকবো খাইবো, কোনো টাকা পয়সাও লাগবে না। আর এই এক মাসের ভিতরে তারে মোটরসাইকেলটা, এই যে এরিয়াটার ভিতরে মোটরসাইকেলটা তারে আরও ফাঁকা করবো, শিখায় আর একটু ফাঁকা করবো। আর তার ড্রাইভিং লাইসেন্স জমা দিতে ধরেন 15-16 দিন লাগবে ড্রাইভিং লাইসেন্স আইতে। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সটা কন্ট্রাক্টে দিতে হয় তো এটা 15-16 দিন লাগবে এটা আসতে। এই যে ফুড ডেলিভারি দিয়ে আসতেছে যে এরা দেখেন, এরা ফুড ডেলিভারি দিয়ে মাত্র আসতেছে, 15-16 দিন লাগবে ড্রাইভিং লাইসেন্সটা আসতে। মানে টোটালি এক মাসের মতন হে এখানে থাকবে, খাইবো থাকবে, এক মাস তারে কোনো বেতন দিবে না। এক মাসে তার ড্রাইভিং লাইসেন্স আইবো, তারপরে যাই এই এক মাসে সেখানে খাবে থাকে, কোনো বেতন তাকে দিব না। এক মাসের পরে 1 তারিখ থেকে তার ডিউটি শুরু, 2000 রিয়াল বেতন ডিউটি শুরু।
বাস 1 তারিখ থেকে তার ডিউটি শুরু। বিষয়টা এমনই আর কি। হ্যাঁ, এই যে ফুড ডেলিভারি, এখানে গাড়িগুলো দেখেন, এগুলো ডিউটি মানে তলব আইয়ে মোবাইলে মেসেজ আইলে তারা যাইয়া দিয়ে আসে, মানে কাছে কাছে, বেশি দূরে না, এরিয়া খুব কাছে কাছে, লোকেশানে যাই দিয়ে আইব, আইয়া তারা আবার এখানে রেস্ট নেয় আর কি। এখানে যেগুলো বিলে এগুলাতে থাকে, ভিতরে সবগুলো রুম। আর এখানে এই যে দেখতেছেন যে এটা হচ্ছে ফাঁকের ঘর, এটা হচ্ছে ফাঁকের ঘর। এখানে প্রায় 40 জন আছে, 40 জনে মিলি ফাঁক করে। এবার জনের ভাগে কারো ভাগে ধরেন মাসে বাংলা 6000 টাকা আইয়ে এরকম করে আর কি, 40 জন একসাথে খায়। কোনোদিন আলুর ভর্তা ডাইল, কোনোদিন মাছ, কোনোদিন মুরগি, এইভাবে খায় আর কি। হ্যাঁ, আর এরা দেখেন তলব দিয়ে মাত্র আসে, এটারে তলব বলে আর কি, মানে ফুড ডেলিভারি এটারে তলব বলে, এটা দিয়ে মাত্র আসছে। আরেকটা আছে যে এখন যাচ্ছে তলব দিত, এই যে দেখেন এটা যাচ্ছে এখন তলব দিত, মানে ডেলিভারি দিয়ে আইতো যার। হ্যাঁ, এইভাবে হ্যামলেট পরা থাকবে, ফাঁয় শো থাকবে, মানে টোটালি পুরাটা সেট আপ থাকে আর কি। সৌদি আরবের বিষয়টা বুঝেন এই যেমন এটা যাইতেছে তলব দেওয়ার জন্য, এটা এখন ফুডটা ডেলিভারি দিয়ে আবার ইয়ে বসে থাকবো। এটা হচ্ছে ডিউটি। হ্যাঁ, এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে কাজ। আর এটা টোটালি খরচ পড়বে হলো 4.5 লাখ টাকা। হ্যাঁ, টোটালি 4.5 লাখ টাকা খরচ পড়বো, টোটালি 4.5 লাখ টাকা খরচ পড়বো, এটাই তার, আর কোনো খরচ নেই। এর ভিতরে তার আকামা যাবতীয় ওষুধ টষুধ, 2 বছরের ছুটি, আপ ডাউন ছুটি, আপ ডাউন টিকিট, তারপরে ওষুধ যাবতীয় খরচ সবগুলো কোম্পানি বহন করবো। এগুলো ডাইরেক্ট কোম্পানির কাজ। হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানির কাজ, কোনো দালাল ফালাল নাই এখানে মাঝখানে, ডাইরেক্ট কোম্পানির কাজ। এই কাজগুলো আমি দীর্ঘদিন থেকে আমি প্রসেসিং করে আসছি। হ্যাঁ, আমি আজকে দুদিন হয়েছে এখানে আসছি যে কোম্পানিতে। তো এখানে আমার অনেক লোক আছে, পুরান লোক, মানে যেগুলো আমি ফাটাইছি যে কাজ করতেছে, এরকম অনেক লোক আছে আমার এখানে ফাটাইছি আর কি, এটা কাজ করতেছে। এই যে দেখেন, এটাও আমার লোক, আমি ফাটাইছি, এটা আমার লোক। মানে কাজ শেষ করে আইয়াই বাস, এবারে পরে খালি ঘুরে, আর কোনো কাজ নেই। হ্যাঁ, আর কোনো কাজ নাই। আর আপনার একটা লোক দেশে থেকে আপনি পাঠানোর পরে প্রসেসিং হবে আমার অফিসে, সব কিছু আমার অফিসে হবে। হ্যাঁ, আমার অফিসে স্টাফ আছে, ওখানে পাঠিয়ে দিলে ওখানে মেডিকেল করবো, মেডিকেল করার পরে ওখান থেকে ভিসা লাগাই দিব, যাবতীয় কাজ ওখান থেকে হওয়ার পরে এরপরে আমি নিজে যাবো, নিজে গাড়ি নিয়ে যাইয়া ওরে রিসিভ করে আনি, নিজে সব কিছু কাজ কামে সেট করে দিব। একদম আপনার ভাই থাকলেও দিবেন, আপন ভাই থাকলেও আপনি দিবেন। হ্যাঁ, আর একটা যাত্রী আপনি ফাটাবেন, এটা আমি আমার ভাইয়ের মতন মনে করি, আমি সব কিছু আমি নিজে গোছাই দিব, নিজে সব কিছু সেট করে দিব। হ্যাঁ, নিজে সব কিছু সেট করে দিব, একদম নিট টেনশানে পাঠান, নিট টেনশানে কাজ করেন। হ্যাঁ, নিজে আমি নিজে দাঁড়ায় থাকি, নিজে সব কিছু করি, তারে সেট করে দিব আমি নিজে, আকামা উঠাই নিজে কাজে দিয়ে দেবো, নিজে সব কিছু ড্রাইভিং টাইভিং কেমনে করে কেমনে শিখে বেগিন আমি নিজে দিয়ে দিব। হ্যাঁ, সব কিছু আমি নিজে করে দেবো ইনশাল্লাহ। আপনার আপন ভাই থাকলেও দিন, কোনো সমস্যা নেই, সব কিছু আমি দেখতেছি, আমি করে দেবো। আমি এই কোম্পানিতে আসি 2 বছরের মতন। হ্যাঁ, এই কোম্পানি আরও 700 ভিসা ওকাল হয়েছে, তো এগুলো সব আমার লাইসেন্স থেকে আমি প্রসেসিং করে ফাটাবো আর কি। হ্যাঁ, এই কারণে কোম্পানি আমার বিষয় দিছে যে আসো, আসে দেখা দাও, বা আমারও যে লোকগুলো ফাটাইছি এরাও ফোন দেয় যে ভাই আসেন না, একটু আসেন আসেন, আসে আমরাও করে যান। তো আমার আসি, তো আমি 2 বছরের বিষয় লাগাই লিছি, করতে এবারে দেখি না যা কদিন থাকতে পারি, এক কিছু লোক আইব তো আমার এদেরকে সেট করবো, সব কিছু মিলে এরকম আর কি। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাওলা তাহলে, হ্যাঁ।